ধরুন আপনি প্রতিদিন ব্যাংকে যান, টাকা গুনেন, হিসাব রাখেন, একটা একঘেয়ে জীবন। একজন সাধারণ ব্যাংক কর্মচারী যাকে কেউ চিনত না। প্রতিদিন ঘড়ির কাঁটার মতো তার জীবন চলত সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। কিন্তু একদিন সে দেশের ইতিহাসের সবচেয়ে বড় অর্থ জালিয়াতির নায়ক হয়ে উঠল। আজকে আমরা জানবো এমন একজন মানুষের গল্প যার জীবন ছিল একেবারে সাদামাটা, কিন্তু সে করে বসলো এমন এক কাজ যা ভারতের ইতিহাসে আজও আলোচিত। সে ব্যাংক থেকে হঠাৎ গায়েব হয়ে যায় একশো কোটির বেশি টাকা নিয়ে। স্বাগত জানাই সিনেমার জগতে আপনার প্রিয় গন্তব্য সিনেমা হলে। আজ আমরা দেখব দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত ভারতীয় তেলেগু ভাষার crime drama film Lucky Bhaskar. জানবো এক সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার গল্প। সিনেমাটি শুরু হয় উনিশশো বিরানব্বই সালে বোম্বে শহরে, যেখানে আমরা এই সিনেমার প্রধান চরিত্র ভাস্কর কুমারকে জগিং করতে দেখি। তখন ভাস্কর কুমার বলতে থাকে, সমুদ্রের শান্ততা মানুষের মধ্যে খুব কমই দেখা যায়, তারা শুধু দৌড়াতেই থাকে, কারণ টাকা। এই শহরে অর্থ উপার্জন করার অনেক পথ আছে, চাকরি, ব্যবসা, রাজনীতি, দালালি, ফিল্ম সেটেলমেন্ট, আরও অনেক, কিন্তু সব পথই দালাল রাস্তায় নিয়ে যায়। এরপর ভাস্কর কুমার যখন তার বাচ্চার খাবার কিনে বাড়ি ফিরছিল, সেই সময় সিবিআই অফিসাররা এসে তাকে আটক করে। সিবিআই অফিসার ভাস্কর কুমারকে নাগাদা ব্যাংকে নিয়ে যায়, কারণ তার বিরুদ্ধে ব্যাংক স্ক্যামিং এর অভিযোগ আনা হয়েছে। ভাস্কর কুমার এই ব্যাংকেই চাকরি করতেন। একটু পরেই ভাস্করের কাছে তার স্ত্রীর ফোন আসে। তার স্ত্রী তাকে জানায় যে সিবিআই অফিসার তাদের বাড়িতে রেড দিয়েছে আর তারা পুরো বাড়ি সার্চ করতে চায়। ভাস্কর তার স্ত্রীকে তাদেরকে সহযোগিতা করার জন্য বলে। এরপর যখন ভাস্করের ব্যাংক স্টেটমেন্ট সিবিআই অফিসারদের হাতে আসে, তারা সবাই অবাক হয়ে যায়, কারণ তার অ্যাকাউন্টে আছে প্রায় একশত কোটি টাকা। এরপর সিন ফ্ল্যাশব্যাকে দেখানো হয় উনিশশো উননব্বই সাল। ভাস্কর ম্যাদা ব্যাংকে ক্যাশিয়ার পদে মাত্র ছ হাজার টাকা বেতনে চাকরি করে, আর এই টাকার বিপরীতে তার ব্যাংক লোনে ছিল প্রায় ছত্রিশ হাজার টাকা। সংসারে অভাব অনটন লেগেই ছিল, যার কারণে ভাস্করকে অনেক ধার দেনা করতে হয়েছিল। কিন্তু এত সব প্রতিকূলতার মাঝেও ভাস্কর তার কাজের প্রতি একদমই লয়াল ছিল, যার কারণে সে বেশ কয়েকবার এই ব্যাংকের সেরা এমপ্লয়ীদের তালিকায় নিজের নাম লেখাতে পেরেছে। ভাস্কর যেহেতু ব্যাংকের ক্যাশিয়ার, তাই ব্যাংকে আসার সাথে সাথে তার প্রথম কাজ হয় ক্যাশ বুঝিয়ে নেওয়া, আবার লেনদেন শেষে তা বুঝিয়ে দেয়া। আর এই কাজের পাশাপাশি ভাস্কর ব্যাংকে আসা লোকদের ফর্ম পূরণ করে দিয়ে কিছু এক্সট্রা টাকা পেত, আর এই টাকা দিয়েই কোনো মতে তার সংসার চলে যেত। আর এখানে আমরা ভাস্করের একজন বন্ধুকে দেখতে পাই যার নাম সাম্বা। সে একই ব্যাংকে পিয়নের কাজ করত। ভাস্কর তার এলাকায় এতটাই জনপ্রিয় ছিল যে সেখানকার এমন কোনো লোক ছিল না যার কাছ থেকে সে টাকা ধার করেনি। আর যখনই তার সাথে লোকদের দেখা, সবাই তাকে পাওনা টাকার জন্য চাপ দিত।
এরপর সিন ভাস্করের বাড়িতে আসে। তার একটা ভাই রয়েছে যে ইঞ্জিনিয়ারিং পড়ছে। তার একটা বোনও আছে যে কিনা সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখছে। এরপর ভাস্করের বাবাকে দেখানো হয়, যিনি একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন। তার কাছের এক বন্ধুর কাছে ধোঁকা খেয়ে আজকে তিনি প্যারালাইজড হয়ে আছেন। এত সব প্রতিকূলতার মাঝেও যে মানুষটি তাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিচ্ছে, তিনি হচ্ছেন ভাস্কর কুমারের স্ত্রী সুমতি দেবী। আর তাদের ছয় বছরের একটি ছোট ছেলেও রয়েছে। পরদিন ভাস্কর আর তার স্ত্রী ছেলেকে নিয়ে সুমতির ভাইয়ের ছেলের বার্থডে পার্টিতে এসেছে। আর এখানে টাকার অভাবে ভাস্কর কোনো গিফট কিনতে না পারায় তার ছেলের সবচেয়ে প্রিয় খেলনাটি বার্থডের উপহার হিসেবে দিয়ে দেয়। ভাস্করের কাছ থেকে কোনো দামি উপহার না পাওয়ায় ভাস্করের ছেলে কার্তিককে তার মামি ঠিকমতো কেক খেতে দেয়নি। এই দৃশ্য দেখে সুমতি তার ছেলে এবং তার হাজব্যান্ড ভাস্করকে নিয়ে সেখান থেকে চলে আসে। আর বাড়িতে ফেরার পথে ভাস্কর একটা স্ট্রিট ফুডের দোকানে আসে। এখানে এসে সে যখন বার্গার কিনতে যায় তখন তার কাছে মাত্র দুটি বার্গারের টাকা ছিল। দোকানি তার অবস্থা বুঝতে পেরে তাকে তিনটি বার্গার দিয়ে দেয়। এতে তার ছেলে বেশ খুশি হয়েছিল। আর এভাবেই তাদের অভাবের সংসার চলছিল।